এই জায়গাটা কৃষি যে ফসলগুলো রয়েছে, এগুলো যেগুলো চাষ করা হয়, এগুলো আবার ঢাকা থেকে শুরু করে সাভার, হেমায়েতপুর সব জায়গায় এগুলো আবার সাপ্লাই করা হয়। এখানকার যে মানুষ রয়েছে তারা জমিতে শুধু এই কৃষির যে শাক সবজি, ধুন্দুল, আলু কিন্তু চাষ করে না, এই সবজি জাতীয় যে জিনিসগুলো এগুলো সবচেয়ে বেশি চাষ করে এই জায়গায়, এবং এগুলো চাষ করে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতেছে। এবং শুধু এখানকার স্থানীয় লোক না, দেশের বিভিন্ন জেলা থেকে যারা এই জায়গায় এসে থাকে তারাও কিন্তু আবার জমিন লিজ নিয়ে এখানে চাষ করতেছে, চাষ করে তারা জীবিকা নির্বাহ করতেছে। তবে এই জায়গাটা আমি ঘুরতে আসছি বিকালবেলা, খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা প্রায় প্রায় আসি যে ঘুরতে, তো এসে খুব ভালো লাগে। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, দেখছেন আবহাওয়াটা কত সুন্দর, আকাশটাও খুব নীল এবং খুবই সুন্দর লাগছে আর কি। তাই আর কি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, জানি ভালো লাগবে আশা করছি। আমরা যারা কৃষক মানুষ রয়েছে, আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আমরা কৃষির উপর নির্ভরশীল 100%, প্রায় 100% লোকই আমরা কৃষির উপর নির্ভরশীল। আমাদের দেশ হচ্ছে মাছে ভাতে বাঙালি দেশ, আমরা হচ্ছি কৃষিতে বসবাস করি, কৃষি নিয়ে আমাদের সবকিছু। এজন্য আর কি এটা দেখানো, এই জায়গাটা খুবই চমৎকার একটা জায়গা এবং প্রকৃতি ভরপুর, প্রকৃতিতে সুন্দর সৌন্দর্য, যে এত সুন্দর সৌন্দর্য জায়গাটা, সেটা আপনার না দেখলে বুঝতে পারবেন না।
এখানে যে সবজিগুলো চাষ করা রয়েছে তার মধ্যে বেশিরভাগ রয়েছে পালং শাক, পুঁই শাক। তবে এই শাকগুলো একবারে ন্যাচারাল, অরিজিনাল, ফরমালিন মুক্ত, এখানে কোনো ফরমালিন দেওয়া নাই, টাটকা সতেজ খাবারগুলো যদি আপনারা সরাসরি বাজার থেকে বা জমি থেকে ক্রয় করতে পারেন সবচেয়ে বেস্ট আমি মনে করি। এবং এই যে কলা দেখছেন, এগুলো হচ্ছে আসলে মালভোগ কলা, অরিজিনাল, ন্যাচারাল, ফরমালিন মুক্ত, কোনো ফরমালিন দেওয়া নেই। আপনারা যদি সতেজ খাবার সবসময় খান, কৃষি জমি থেকে সরাসরি সংগ্রহ করবেন, সরাসরি জমি থেকে সংগ্রহ করেন, এতে আপনারা কোনো দুরারোগ্য ব্যাধি থেকে আক্রান্ত হবেন না, আপনাদের শরীর থাকবে সতেজ, স্ট্রং বডি বিল্ডার। সুতরাং সবসময় সতেজ খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং সরাসরি জমি থেকে যে কোনো খাবার যদি আপনারা ক্রয় করতে পারেন, এতে কিন্তু সবচেয়ে ভালো হয়। এই যে কলাগুলো দেখছেন, কলাগুলোর কালার কত সুন্দর এবং রং কত সুন্দর, অরিজিনাল ন্যাচারাল ভিটামিন, যেগুলো আমরা ঔষধ থেকে খেয়ে পারবো না, আমরা সরাসরি এরকমই ন্যাচারাল কত সুন্দর দেখছেন বন্ধুরা। এরকম খাবার যদি আপনারা খাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীর মন সবকিছু থাকবে প্রফুল্ল। সবাই ভালো থাকবেন, যেখানেই থাকেন ভালো থাকেন, ফরমালিন মুক্ত খাবার খান, দেশে বাইরে সব জায়গায় ফরমালিন মুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন।
তাই আর কি ভিডিওটা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।